মাস দুয়েক পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে আসামের বিধানসভা নির্বাচন। ভোট ঘিরে যখন প্রচার প্রচারণার প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো, তখন কদিন ধরেই কংগ্রেস ও বিরোধী দলনেতা গৌরব গগৈয়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। চিরবৈরী পাকিস্তানের সাথে তার এবং স্ত্রীর যোগসাজশ রয়েছে বলে অভিযোগ তুলেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সম্প্রতি গৌরব গগৈয়ের পাকিস্তান সংশ্লিষ্টতার প্রমাণে বিশেষ একটি তদন্ত দল গঠন করেছে আসাম সরকার, যা রাজ্য সরকারের কাছে প্রতিবেদন জমা দিয়েছে। সেই তদন্তকেই কেন্দ্রীয় সরকারের কাছে হস্তান্তর করতে যাচ্ছে হিমন্ত সরকার।
Elizabeth Gogoi is linked up to
আমরা বিশ্বাস করি এলিজাবেথ, গৌরব ও পাকিস্তানের মধ্যে আরও গভীর সম্পর্ক থাকতে পারে, যা আরও বিস্তর তদন্ত হওয়া উচিত। প্রতিবেদনটি পর্যালোচনার পর এটিকে কেন্দ্রীয় সংস্থার তদন্ত করা উচিত বলে মত দিয়েছেন রাজ্য মন্ত্রিসভা। আমরা বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি।
Elizabeth Gogoi.
আসামের মুখ্যমন্ত্রীর অভিযোগ, গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের আমন্ত্রণে পাকিস্তান সফরও করেছেন গৌরব গগৈ। এমনকি তার ব্রিটিশ নাগরিক স্ত্রী এলিজাবেথ কোলবার্নের বিরুদ্ধে পাকিস্তানের সংবেদনশীল নথি পাচারের অভিযোগ তোলা হয়েছে। তবে আসামের মুখ্যমন্ত্রীর এমন দাবিকে সি গ্রেড সিনেমার সঙ্গে তুলনা করে সমালোচনা করেছেন গৌরব। দাবি, হিমন্ত বিশ্ব শর্মার তুলে ধরা বেশিরভাগ যুক্তিই ভুয়া। এর আগে চলতি মাসের শেষে গৌরবের সঙ্গে পাকিস্তানের যোগসাজশের তথ্য প্রকাশ করা হবে বলে দাবি করেন আসামের মুখ্যমন্ত্রী। অনিক রহমান, যমুনা নিউজ।
অফিস ও স্কুলের সময় কমানো হয়েছে, বিশ্ববিদ্যালয়ে চলছে অনলাইন ক্লাস। রাস্তায় যান চলাচল তেমন নেই বললেই চলে। রান্নার জন্য কাঠ ও কয়লা ব্যবহার করতে বাধ্য হচ্ছেন সাধারণ মানুষ। যুক্তরাষ্ট্রের তেল অবরোধের ফলে দৈনন্দিন এই চিত্র ক্যারিবিয়ান দেশ কিউবার। তীব্র জ্বালানি সংকটে ভুগছে দেশটি। জরুরি বিধিনিষেধ দিয়েছে প্রেসিডেন্ট মিগেল দিয়াজ কানেল। দেশজুড়ে কর্মসপ্তাহ কমিয়ে আনা হয়েছে চার দিনে। সীমিত করা হয়েছে আন্তঃপ্রদেশ পরিবহন, বন্ধ রাখা হয়েছে প্রধান পর্যটন কেন্দ্রগুলো।
Y realmente, bueno, nos sentimos molestos, incómodos, que no tenemos.
যানবাহন চালানোর জন্য জ্বালানি ব্যবস্থা নেই দেশে। পরিবহন ব্যবস্থা না থাকায় আমরা সত্যি বিরক্ত।
Ya la legua que con la situación del combustible, del petróleo, no tenemos.
সবকিছু অচল হয়ে আছে।
No hay, no hay combustible para mover los transportes.
জানানো হয়েছে, বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ, স্বাস্থ্য, খাদ্য উৎপাদন ও প্রতিরক্ষা খাতে অগ্রাধিকার দেবে কিউবা সরকার। পাশাপাশি সৌরশক্তি ও নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়ানো হবে। সংস্কৃতি ও ক্রীড়া কার্যক্রম সীমিত হচ্ছে।
¿Qué derecho tiene un emperador?
এই তীব্র জ্বালানি ও আর্থিক সংকট কাটিয়ে উঠতে আমাদের বুদ্ধিমত্তার সাথে কাজ করতে হবে। এটি একটি চ্যালেঞ্জ, কিন্তু আমরা বিশ্বাস করি আমরা তা পারব।
Para desarrollarse a un pequeño país.
কয়েক দশক কঠোর মার্কিন অর্থনৈতিক নিষেধাজ্ঞায় অর্থনৈতিক ধসের পাশাপাশি আন্তর্জাতিক বাণিজ্য থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে কিউবাকে। তেল সরবরাহের জন্য দেশটি মূলত মেক্সিকো, রাশিয়া এবং ভেনিজুয়েলার মতো বিদেশি মিত্রদের উপর নির্ভর করত। তবে ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে আটক করার পর কিউবার তেলের সরবরাহ বন্ধ হয়েছে।
বিশ্লেষকরা বলছে, ট্রাম্প প্রশাসনের নীতি যুক্তরাষ্ট্রের প্রভাব বাড়ানোর অংশ। তবে তেল সংকট কিউবার মানুষ কতদিন সহ্য করতে পারবে তা অনিশ্চিত। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
কোনো মানুষ নয়, এটি উটের পাসপোর্ট। প্রায় দু কোটি বিশ লক্ষ উটের জন্য সৌদি সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে এমন অভূতপূর্ব উদ্যোগ। তবে এর উদ্দেশ্য বিশ্বভ্রমণ নয়। সৌদি আরবের অর্থনীতির একটি বিশাল অংশ জুড়ে রয়েছে উট। এছাড়া প্রাণীটির সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব কম নয়। তাই সৌদি ভিশন দু হাজার ত্রিশের অংশ হিসেবেই খাতের টেকসই উন্নয়নে নেওয়া হয়েছে ক্যামেল পাসপোর্ট ব্যবস্থা চালুর উদ্যোগ। প্রতিটি উটের স্বাস্থ্য, ভ্যাকসিনেশন সহ মালিকানা সংক্রান্ত যাবতীয় তথ্য থাকবে পাসপোর্টে, যার মাধ্যমে তৈরি হবে একটি জাতীয় ডেটাবেস। মাইক্রোচিপ নম্বর, পাসপোর্ট নম্বর, উটের নাম, জন্ম তারিখ, প্রজাতি, লিঙ্গ, রং, জন্মস্থান এবং ইস্যুর তারিখ ও স্থান সংক্রান্ত নানা তথ্যের উল্লেখ থাকবে এ নথিতে। এছাড়া সঠিক শনাক্তকরণের জন্য থাকবে উভয় দিকের ছবি। সৌদি প্রশাসন জানিয়েছে, উটের বিক্রয়, মালিকানা এবং পরিবহন নিয়ন্ত্রণ আরও সহজ করতে নেওয়া হয়েছে এমন পদক্ষেপ। মনে করা হচ্ছে, খাতের উৎপাদনশীলতা এবং কার্যকারিতা বৃদ্ধি করবে এ ব্যবস্থা। এছাড়া আন্তর্জাতিক লেনদেনকেও করে তুলবে স্বচ্ছ ও নির্ভরযোগ্য। সৌদি আরবে প্রতি বছর অনুষ্ঠিত হয় উটের সুন্দরী প্রতিযোগিতা, যেখানে বিজয়ী প্রাণীটি বিক্রি হয় কয়েক লাখ ডলারে। সম্প্রতি অবৈধভাবে উটের শারীরিক পরিবর্তনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে দেশটির প্রশাসন। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
দূর থেকে ছুটে আসছে আগুনের গোলা, ভয়ে ছুটে পালাচ্ছে অনেকেই। বিস্ফোরণের শব্দে কান পাতা দেয়। সব মিলিয়ে কোনো যুদ্ধের দৃশ্য মনে হলেও বাস্তবে ইতালির মিলান শহরে এভাবেই বিক্ষোভ প্রদর্শনে নামে শহরটির প্রায় পাঁচ হাজার বাসিন্দা। পুলিশকে লক্ষ্য করে হাজার হাজার আতশবাজি আর স্মোক বম ছোড়া হয়। পরিস্থিতি এতটাই বিশৃঙ্খল হয়ে ওঠে যে এক পর্যায়ে বিক্ষোভকারীদের লক্ষ্য করে জলকামান নিক্ষেপে বাধ্য হয় আইন শৃঙ্খলা বাহিনী। তাতেও কাজ না হলে পুলিশ আরও কঠোর পদক্ষেপ নেয়। কিছু স্থানে সংঘর্ষের ঘটনাও ঘটে। তবে শেষমেশ বিক্ষোভ দমনে সফল হয় পুলিশ। গেল শুক্রবার মহাসমারোহে ইতালির মিলান শহরে শীতকালীন অলিম্পিকের পর্দা ওঠে। বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের পাশাপাশি এ আয়োজনকে স্বাগত জানায় ইতালির অসংখ্য দর্শনার্থী। তবে বেশ কিছু পরিবেশ আর মানবাধিকার সংস্থার অভিযোগ, বিশাল এই আয়োজন করতে গিয়ে বহু গাছপালা কাটা হয়েছে। অতিরিক্ত পানি আর জ্বালানির ব্যবহারে পরিবেশের ওপর চাপ বাড়ছে। পাশাপাশি সরকারি অর্থ সামাজিক কাজে ব্যবহারের পরিবর্তে অপ্রয়োজনীয় খাতে ব্যয় করা হচ্ছে বলে অভিযোগ তাদের। অপরদিকে বাসাবাড়ির ভাড়া আর জীবনযাপনের খরচ বেড়েই চলেছে। এরই প্রতিবাদে চলছে এমন বিক্ষোভ।
মিলান সহ মোট ছয়টি ভেন্যুতে আয়োজিত হচ্ছে এবছরের উইন্টার অলিম্পিক। পুরো আয়োজন ছড়িয়ে রয়েছে প্রায় বাইশ হাজার বর্গ কিলোমিটার এলাকায়। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
এবারও উচ্ছ্বাস আর ছন্দমুখর ব্রাজিলের রিও ডি জেনিরো। নাচ, গান আর রঙের জাদুতে প্রাণ ফিরে পেয়েছে বিশ্বখ্যাত রিও কার্নিভাল, যেখানে পুরো শহরই যেন এক জীবন্ত মঞ্চ। চন্দ্রবর্ষের প্রথম সপ্তাহে শুরু হওয়া পাঁচ দিনব্যাপী এই কার্নিভালে গোটা ব্রাজিল রূপ নেয় আনন্দের স্বপ্নপুরীতে। নৃত্যের তালে তালে বাহারি রং আর চোখ ধাঁধানো জৌলুস মিলেমিশে তৈরি করে এক অনন্য দৃশ্যপট। কার্নিভালে অংশ নিতে সারা বিশ্ব থেকে লাখো মানুষ ছুটে আসে রিওতে। পর্যটকদের ভিড়ে উপচে পড়ে শহর। সাম্বা ব্যান্ডের মহড়া, রঙিন সাজে সজ্জিত কার্ড আর সাম্বা নৃত্যশিল্পীদের ছন্দময় নাচ, সব মিলিয়ে ফুটে ওঠে ব্রাজিলিয়ান সংস্কৃতির বর্ণিল পরিচয়। বাহারি মুখোশ, ঐতিহ্যবাহী পোশাক আর বাঁশি ও বাদ্যযন্ত্রের তালে তালে চলে শারীরিক কসরতের প্রদর্শনী।
Então, a gente gosta de aproveitar os blocos que saem o mais cedo possível, é, para poder aproveitar mais.
carnival হলো এই মিলন মেলা, সবার সাথে মিলে আনন্দ উৎসব। এই পাঁচ দিনে আমরা সারা বছরের সব কষ্ট থেকে নিরাময় লাভ করি, আবার নতুন করে বাঁচার অনুপ্রেরণা পাই।
E, e antes do carnaval, né? Esse pré-carnaval, essas semanas antes do carnaval, são sempre muito divertidas, assim.
এই কার্নিভাল আমার জীবনের সেরা সময়। আমরা বছরে তিনশো ষাট দিন এই পাঁচ দিনের জন্য অপেক্ষা করি।
সান্ডাড্রোমে মনোমুগ্ধকর কুচকাওয়াজে একে একে মঞ্চে আসে সেরা সাম্বা স্কুলগুলো। ড্রামের গর্জন আর নৃত্যের ছন্দে রিও ডি জেনিরোর প্যারেড গ্রাউন্ড পরিণত হয় এক মোহনীয় ক্যানভাসে। সুর আর রঙের সম্মিলনে দর্শক মুগ্ধ হয় প্রতি বছরই। কার্নিভাল ঘিরে নতুন সাজে সেজেছে পুরো রিও শহর। মূল অনুষ্ঠানের আগেই রাস্তায় ছড়িয়ে পড়ে উৎসবের বার্তা, যার রেশ থাকবে রিও কার্নিভালের শেষ মুহূর্ত অর্থাৎ বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।